আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো পরবর্তী পরীক্ষা তোমাদের ইংরেজি প্রথম পত্র। তো এই প্রথম পত্র পরীক্ষার প্রশ্নপত্র সহজ নাকি কঠিন হবে বা কীরকম হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন, এটা নিয়ে কথা বলবো। তো এখানে তোমাদেরকে বেশ কিছু বিষয় আসলে মাথায় রাখতে হবে যে না আসলে তুমি কতগুলো হচ্ছে সিন পারো বা হচ্ছে কতগুলো হচ্ছে আনসিন পারো, একই সাথে ইমেল পারো কিনা, ইমেল যে লেখার নিয়মটা এটা পারো কিনা, ঠিক আছে, একটা ইমেল শিখে কীভাবে হচ্ছে একাধিক ইমেল লিখতে পারবে, ঠিক আছে, যে যে কলা কৌশল রয়েছে বা একটা স্টোরি কমপ্লিট কিভাবে করবে, ঠিক আছে, বা প্যারাগ্রাফ কি কি রয়েছে বা একটা প্যারাগ্রাফ শিখে মানে প্ল্যান বি রয়েছে কিনা তোমার সাথে, এগুলো কিন্তু শিখতে হবে। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। এবং পরীক্ষা আসলে অর্থাৎ গত বছর কীরকম প্রশ্ন হয়েছিল সেটা নিয়ে একটু কথা বলবো ছোট করে, এবং এবছর কীরকম প্রশ্ন হবে বা সিন বা হচ্ছে কোনগুলো আসবে আনসিনগুলো এটাও দেখব। আর ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, যারা এখনও তোমরা হচ্ছে আমাদের দেওয়া যে সাজেশন তোমরা হচ্ছে নেওনি তারা কিন্তু চাইলে নিতে পারো বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন, মূল্য মাত্র দুশো টাকা, সিকিউ এবং এমসিকিউ সহ, এবং সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, ঠিক আছে, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, মানে সাথে সাথে নিতে পারবে এক মিনিটের মধ্যে। এই যে নাম্বারটি দেখতে পাচ্ছ, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে নক দিলেই হবে বা মেসেজ করলেই হবে। এবং পেমেন্টের ক্ষেত্রে হচ্ছে তুমি বিকাশ পেমেন্ট করতে পারো, এবং তুমি পেমেন্ট করার সাথে সাথে কিন্তু সাজেশনটা দেওয়া হবে, ঠিক আছে। আগে আমার সাথে যোগাযোগ করো এই নাম্বারটির মধ্যে, হোয়াটসঅ্যাপ বা ইমো আছে এই নাম্বারটির মধ্যে। আচ্ছা, যেটা বলতেছিলাম আসলে পরীক্ষা আসলে কেমন হবে, পরীক্ষার প্রশ্নপত্র এখানে যেহেতু তোমাদের যেহেতু ইংরেজি পরীক্ষা, ইংরেজি ফার্স্ট পেপার পরীক্ষা, তো এখানে তোমাদেরকে বিশেষ করে সিন এবং আনসিনের প্রতি জোর দিতে হবে, আর ইমেল, ঠিক আছে, বিশেষ করে ইমেল এবং একই সাথে হচ্ছে যে প্যারাগ্রাফগুলো রয়েছে এগুলোর প্রতি জোর দিতে হবে, আর কমপ্লিট সেন্টেন্স এগুলোর প্রতি একটু জোর দিতে হবে, ঠিক আছে, বা একটু যে ই আছে এগুলোর প্রতি একটু ভালোভাবে শিখতে হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। আর তোমাদের হচ্ছে বিশেষ করে আনসিনের প্রতি কিন্তু খুব গুরুত্ব দিতে হবে, কারণ আনসিন দেখা যাচ্ছে যে বিভিন্ন টাইপের আনসিন আসতে পারে, তো এগুলোর প্রতি একটু গুরুত্ব দিতে হবে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। তো এইভাবে যদি তুমি যদি পড়ো, আর প্রশ্নপত্র কীরকম সহজ নাকি কঠিন হবে, প্রশ্নপত্র মোটামুটি স্ট্যান্ডার্ড টাইপের হবে, এখানে কিন্তু খুব বেশি সহজ বা খুব বেশি কঠিনের এর এরকম বিষয় না, মানে তোমার নলেজ থাকতে হবে ইংরেজির বিষয়ে, তাহলে তুমি লিখতে পারবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।